সরকার পতনের আন্দোলন ও কমিটি পুনর্গঠনে ব্যর্থতার কারণে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে বলে স্থানীয় নেতাকর্মীরা মনে করছেন। এতে খুশি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। তবে দু একজন নেতা অসন্তুষ্ট হয়েছে। তৃণমূল নেতাকর্মীরা জানান, তিন মাসের আহ্বায়ক কমিটি সাড়ে তিন বছরেও পূর্ণাঙ্গ করতে পারেনি। আর নির্বাচনের আগে আন্দোলনে রাস্তায় ছিলেন নেতারা, সংগঠিত করতে পারেনি কর্মীদের। কমিটি না থাকায় সাংগঠনিকভাবেও দুর্বল ছিল দলটি। এদিকে নতুন কমিটিতে কারা আসতে পারেন তা নিয়ে নানা গুঞ্জন শুরু হয়েছে। অনেকে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগও শুরু করেছেন। তবে তৃণমূলের নেতাকর্মীরা জানান, আন্দোলন সংগ্রামে দলকে এগিয়ে নিতে পারেন, সবার গ্রহণযোগ্যতা রয়েছে এমন নেতাদের চট্টগ্রাম মহানগর বিএনপির কাণ্ডারির দায়িত্ব দেওয়া উচিত, নইলে কাজের কাজ কিছুই হবে না। দুই হাজার বিশ সালের বাইশ ডিসেম্বর শাহাদাত হোসেনকে আহ্বায়ক ও আবুল হাশিমকে সদস্য সচিব করে চট্টগ্রাম মহানগর বিএনপির উনচল্লিশ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছিল। কমিটিকে তিন মাসের মধ্যে সম্মেলন করে নতুন কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু তারা এক বছরেও সম্মেলনের আয়োজন করতে না পারায় নাখোশ হয় কেন্দ্র। কিন্তু কয়েক দফা উদ্যোগ নিলেও তা পুনর্গঠন করা সম্ভব হয়নি। বরিশালে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিও বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আড়াই বছর আগে মহানগরের দীর্ঘদিন সভাপতির নেতৃত্বে থাকা মুজিবুর রহমান সারোয়ারকে বাদ দিয়ে তার বিরোধীদের দিয়ে এই আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। ফলে শুরু থেকেই এই কমিটি নিয়ে বিতর্ক ও নানা রকমের দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্বের জেরে দলটির কর্মসূচিতে প্রায়ই নেতাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও নিজেদের মধ্যে সংঘর্ষ হতো। টাকার বিনিময়ে নেতা বানানোর মতো অভিযোগ উঠেছিল। সরোয়ারের অনুসারীদের এই কমিটিতে না রাখায় শুরু থেকেই তাদের বিরোধিতার মুখে পড়েছিলেন আহ্বায়ক কমিটির নেতারা। পরে আহ্বায়ক কমিটির নেতারাও নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়ান। ফলে বরিশালে বিএনপির রাজনীতি লেজে গোবরের অবস্থা হয়। বিলুপ্ত কমিটির সূত্র জানায়, এ অবস্থায় অক্টোবর মাসে কেন্দ্র থেকে নির্দেশনা আসে থানা কমিটির আগে ইউনিট ও ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। এক্ষেত্রে ইউনিট কমিটি গঠনের আগে সদস্য সংগ্রহের নির্দেশনা দেওয়া হয়। সেজন্য একটি তথ্য সংগ্রহ ফর্মও পাঠায় কেন্দ্র। এর পরিপ্রেক্ষিতে অক্টোবর মাসে থানা কমিটি গঠন স্থগিত করা হয়। পরবর্তী সময়ে ওয়ার্ড ও ইউনিট কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করে নগর বিএনপি। প্রায় সবকটি ওয়ার্ড প্রস্তুত হয়। দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো এবং মুক্তির দাবিতে নানা কর্মসূচির কারণে ঘোষণা করা হয়নি ওয়ার্ড কমিটি গঠন। তৃণমূল পর্যায়ে নেতারা জানিয়েছেন, পদ পদবি ছাড়া তারা আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছেন, কারাগারে গেছেন। যথাসময়ে যোগ্য ও ত্যাগী নেতাদের নিয়ে কমিটি পুনর্গঠিত হলে দলের আন্দোলন সংগ্রাম আরও বেগবান হতো। শুধু মিছিল সমাবেশে অংশ নিলেই আন্দোলন সফল হয় না। বিশেষ করে জাতীয় নির্বাচনের আগে পুলিশ যখন রাস্তায় নামতে বাধা দিয়েছিল, তখন কেউ নামতে পারেননি, নেতারাও ছিলেন না। অথচ আন্দোলনের সূতিকাগার হিসেবে পরিচিত চট্টগ্রাম বিএনপি, যা গত নির্বাচনের আগে সেই পরিচয় দিতে পারেনি। কমিটি থাকলে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হয়ে রাজপথে পুলিশ সহ বিরোধীদের মোকাবেলা করতে পারত।
গত বছরের আটাশ অক্টোবর থেকে এবছরের সাত জানুয়ারি পর্যন্ত বিএনপির যুগপৎ আন্দোলনে চট্টগ্রামে মাঠে ছিলেন না কোনো নেতাকর্মী। শেষের দিকে এসে হঠাৎ রাস্তা কিংবা অলিগলিতে দাঁড়িয়ে একটি ছবি তুলে বিভিন্ন গণমাধ্যমে পাঠিয়েই আন্দোলন কর্মসূচি শেষ করেছেন তারা। নগর বিএনপির শীর্ষ নেতাদেরও দেখা যায়নি। I B T V U S A news desk.